একটা কথা আছে না, নদীর এই পার বলে ওই পার সুখে আছে, ওই পার বলে এই পার সুখে আছে। না না, তা ঠিক নয়, কেউ কেউ গোপনে ভাঙছে। চলুন একটু দেখি কে ভাঙছে।
এই পারমিতা দি, চলো দেজে যাবো, বইটা কিনতে হবে। চলো চলো চলো।
চল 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 চল। এই দেশেই মনে হচ্ছে পাওয়া যাবে বুঝলি বইটা।
কিন্তু পারমিতা দি, তোমার গ্ল্যামার তো দিন দিন বেড়েই চলেছে গো। হ্যাঁ,
কি সমস্ত কথা, চল্লিশ বছর বয়স হতে চললো, তা তুই হঠাৎ এখানে ডেকেছিস কেন? কোনো নতুন বই টই লিখেছিস নাকি?
সেসব কিছু নয়, তুমি আসো আসো বলছি। তার আগে তুমি বলো যে তুমি কেমন আছো।
চল চল।
বসো বসো বসো।
আমি সব সময় ভালো আছি, সব সময় ভালো থাকার চেষ্টা করে চলেছি ভাই।
আচ্ছা, তা তোমার স্কুলের গ্রীষ্মের ছুটি শেষ হয়ে গেছে?
না না, এখনো এক সপ্তাহ বাকি আছে। আরে এবারের গ্রীষ্মের ছুটিটা যা কাটিয়েছি না গুরু, উফ!
আচ্ছা,
এখানে যখন একচল্লিশ ডিগ্রির গরম, সেই সময় আমি, আমার ছেলে, আমার বর, ওফ সেই দার্জিলিং টয় ট্রেনে করে ঘুরে বেড়ানো, সকালবেলা জানলাটা খুললে এক কাপ হাতে চার কাঞ্চনজঙ্ঘা, সে কি দৃশ্য কাকা, সে বলে বোঝানো যাবে না ভাই, দারুণ।
বেশ রিল্যাক্সেই আছো তাই না?
তাই চেষ্টা করি রে, কিন্তু এই শিক্ষক নিয়োগ দুর্নীতি মামলা নিয়ে যে সমস্ত সমস্যাগুলো চলছে না, এটা মানে সবাই খুব চাপে আছে। ভাগ্যিস আমার চাকরিটা বাম আমলে পাওয়া গেছে। তিনটে বন্ধু এসএসসির ইন্টারভিউ দিয়ে ক্র্যাক করে সঙ্গে সঙ্গে চাকরি। আজকের দিনেও এসএসসি নিয়ে কথা হয় ভাই, বাম আমলের এসএসসি বলে গর্ব হয়।
শালা চারিদিকে শুধু বাম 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 আমল বললে লোকে গর্ববোধ করছে, আমরা কি শালা বামের জন্য ভেসে এসেছি নাকি?
এই এই বিল্টু, তুই এরকম করছিস কেন? এখানে এখানে লোকজন দেখছে, চল ওঠ ওঠ ওঠ, চল বাইরে চল, চ চ চ চ চ চ। মনে করছিস তুই লোক সমাজের মধ্যে এরকম অবিশ্বাস ব্যাপার? কি বলি? কি রে বিল্টু, কি সমস্ত শুরু করেছিস তুই? এখানটায় বস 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 বস। কি হয়েছেটা কি তোর? তো কিছুই বুঝতে পারছি না, কি হয়েছে বল, না বললে বুঝবো কি করে? এই বিল্টু, এই কি হয়েছে?
অষ্টমঙ্গলার দিন শ্বশুর বাড়িতে দুপুরবেলা বাড়ি শুদ্ধ সবাই খেতে বসেছি, ঠিক সেই সময় খবরের চ্যানেলে দেখালো নিয়োগ বাতিল হয়ে গেছে, পুরো প্যানেলটাই বাতিল করে দিয়েছে।
কোনো রকমে সেই দিনটা ওখানে কাটিয়ে পরের দিন বাড়ি ফিরে এলাম।
তার তারপর তারপর কি হয়েছে?
বাড়ি ফিরে বাড়ি থেকে বেরোতে পারছি না, সবাই চারিদিকে ছিছি করছে, বন্ধু বান্ধব ফোন করে কিস্তি খাবারই করছে, আত্মীয় স্বজন সম্পর্ক রাখতে চাইছে না। বিয়েটাও মনে হয় আর টেকাতে পারবো না দিদি।
ও তোর তো ওই এগারো সালের পরের প্যানেল না?
ওটাই তো কাল হয়ে গেল পারমিতা দি। সবাই থুতু করছে, ছিছি করছে এগারো সালের পরে চাকরি বলে। আমি আর পারছি না পারমিতা দি, আমি আর পারছি না। পুরো প্যানেলটাই এত জটিল করে দিল, কিছু বুঝেই উঠতে পারছি।
এরম এরম করিস না, একটু শান্ত হ, একটু একটু শান্ত হ প্লিজ, একটু শান্ত হ।
তাহলে দেখলেন তো কি অবস্থা। আসলে এরা দুজন হচ্ছে সম্পর্কে ভাই বোনের মতো। একজন বামআমলে শিক্ষকতার চাকরি পেয়েছে আর একজন এগারো সালের পরে চাকরি পেয়েছে। এগারো সালের পরে যে ছেলেটি চাকরি পেয়েছে তার নিয়োগ প্যানেল বাতিল হয়ে গেছে এবং সেই লিস্টে তার নিজেরও নাম ছিল। দেখলেন তো কিভাবে সামাজিক সংকটের মধ্যে পড়েছে ছেলেটি। তাহলে কাদের ভোট দিয়ে জিতিয়ে এনেছিলেন, কিভাবে একটা সামাজিক সংকট তৈরি করে দিয়েছে, তাই না? তাই এবারে আর কোনো ফুল নয়, আর কোনো ভুল নয়। ধন্যবাদ।